আলেম হলো দুই শ্রেণীর। আসলে শেষ জামানার উম্মতেরা 73 দলে বিভক্ত হবে, আল্লাহ রসুল বলেছেন। এটা পর্যবেক্ষণ করে দেখলে বোঝা যায় মোটামুটি দুই ভাগে বিভক্ত আলেম শ্রেণীর মানুষগুলো হয়ে গেছে বর্তমানে সিচুয়েশনে। এই জন্যেই আমি স্পষ্ট করে বুঝাইতে চাচ্ছি, স্পষ্ট করে বলতে চাচ্ছি, দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণী আলেম আছে, ভালো করে সূক্ষ্ম করে বোঝার চেষ্টা করবেন। এক শ্রেণী আলেম মিলাদ কিয়ামের পক্ষে, আর এক শ্রেণী আলেম মিলাদ কিয়ামের বিপক্ষে। এক শ্রেণী আলেম মোনাজাতের পক্ষে, আর এক শ্রেণী আলেম মোনাজাতের বিপক্ষে। এক শ্রেণী আলেম নবীকে মাটি মানার পক্ষে, আর এক শ্রেণী আলেম নবীকে নূর মানার পক্ষে। আমরা পর্যবেক্ষণ করে যদি দেখি, তাহলে দেখা যাবে দুই দলের মধ্য থেকে সবচেয়ে বেশি দলিল ভিত্তিক কথা বলে কারা? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে, ইউদিল্লি বিহি কাসীরা ওয়া ইহদি বিহি কাসীরা। এই বিষয় নিয়ে কোরআন পড়ে কেউ পথভ্রষ্ট হয়ে যাবে, আবার এই কোরআন পড়ে কেউ হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এর মূলভূত কারণ, যত ভেজাল পাকানো হয়েছে বাংলা অর্থের মধ্যে, বাংলা অর্থগুলো যদি সূক্ষ্মভাবে আমরা জানতে চাই, বুঝতে চাই, তাহলে আপনি একভাবে অর্থ করে আমরা সেটা কিন্তু বুঝতে পারবো না। কারণ হলো, আপনি যে কোনো সূরা পড়বেন, সূরা অর্থাৎ অনুসূচি, বাংলাদেশ যার নাম হয়েছে সূচিপত্র বা অনুসূচি, আপনি পুরো বিষয় নিয়ে আলোচনার মধ্যে থেকে যদি অনুসূচির মূল ভূমিকার থেকে একটু এদিক সেদিক হয়ে যায়, তাহলে কিন্তু সেটা আমাদের কোরআন বোঝা বা মানা বোঝায় না। এই জন্য প্রত্যক্ষভাবে আমরা বিশেষভাবে বিবেচনা করব, যারা দুই পক্ষের শ্রেণী আলেমের মধ্যে যারা দলিল ভিত্তিক দলিল দিয়ে কথা বলে, এইটা এক ধরনের কনসেপ্ট। আর এক শ্রেণী আলেম আছে জানেন সুবিধা গ্রহণ, মানে সুবিধাবাদী। এরা বলে যে যে আকিদা নিয়ে থাকো, আর আকিদার মূল বিষয় যেটা, আকিদার কারণেই মানুষ পথভ্রষ্টতা হয়ে যাবে, আবার আকিদার কারণেই মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। কারণ হলো আকিদা মূল একটা বিষয়। এখানে ইবাদতের মধ্যে নামাজ যদি আপনি কাজা করেন, আবার ঘুরে কাজা হিসেবে আদায় করতে পারবেন, রোজা কাজা করলে কাজা হিসেবে আদায় করতে পারবেন। কিন্তু ইমান যদি কাজা হয়ে যায়, ইমান থেকে যদি কোনো বান্দা চ্যুত হয়ে যায়, তখন আর তার কোনো ইবাদতই থাকার কথা না। এজন্য আমরা বিশেষ করে করার জন্য অনুরোধ করব, যারা বেশি বোঝেন তারা বোঝেন, তারা জানেন, আর যারা কম বুঝে ফালাফালি করেন, ইউটিউবের মধ্যে লাফালাফি করতেছেন, তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা একটা আয়াত যখন বুঝবেন, একটা আয়াত থেকে এইভাবে আপনারা তর্জমা অর্থ করে দিয়ে বুঝেন তো, তাহলে বুঝবো যে হ্যাঁ, আপনাদের বিষয়টা ঠিক আছে। বিষয়বস্তু হলো, একটা আয়াত যখন আপনি বুঝাবেন, এটার ভাবার্থ বুঝাবেন, পারিপার্শ্বিক অর্থ বুঝাবেন, শাব্দিক অর্থ কি হয় বুঝাবেন, আবিধানিক অর্থ কি হয় বুঝাবেন, তারপর স্বরূপ অর্থ কি হয় এটা বুঝাবেন, এই আয়াতের একটা হুকুম আপনি বুঝাবেন, এই আয়াতের একটা ফজিলত আপনি বুঝাবেন, এই আয়াতের একটা রুহানিয়াত নিদর্শন, সর্ব বিষয় নিয়ে যদি আমরা বুঝাইতে পারি বা বুঝি, তাহলে হয়তোবা যৎ সামান্য হলেও আকীদা পরিপূর্ণ হওয়ার কারণে আমরা সত্যিকারই বাতিল 72 দল থেকে বের হয়ে এসে সত্যিকারই সত্য হক দলের অন্তর্ভুক্ত হইতে পারবো। আমরা ইনশাল্লাহ পরকালে কামিয়াবি সফলতা অর্জন করতে পারবো। সেই বিষয় নিয়ে আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার মতন, মানার মতন তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।